কাজে লাগবে। এটা কিন্তু আমি অন্য এক বেশি শুকনা, তাই যদি যেদিন এনেছিলাম সেদিন।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি Roksana's Diary সবাই অনেক ভালো আছেন। সবাইকে নতুন একটি চমৎকার ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে আমি গাছ লাগাচ্ছি, আর এটা হচ্ছে আমার খুব পছন্দের একটা গাছ, সেটা হচ্ছে কয়েন প্ল্যান্ট। অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে কয়েন প্ল্যান্ট লাগাবো, কারণ হচ্ছে এর পাতার সৌন্দর্য, এর ফুলের থেকে কিন্তু এর পাতার সৌন্দর্য অনেক বেশি। এই প্রথমবারের মতো বোধহয় বলা যাচ্ছে যে কোনো গাছের ফুলের থেকে তার পাতার সৌন্দর্য অনেক বেশি। কয়েন প্ল্যান্টকে অনেকেই ভুল করে থানকুনি পাতা মনে করেন, কিন্তু আসলে এটা থানকুনি পাতা নয়। তবে এটাকে জংলি গাছ বলা যেতে পারে, কারণ এটা জঙ্গলে ভালো হয়, স্যাঁতস্যাঁতে জায়গায় ভালো হয়, যেখানে কাদা মাটি থাকে বা হচ্ছে একদম স্যাঁতস্যাঁতে জায়গা, তবে অবশ্যই সেখানে আলো এবং বাতাসের যথেষ্ট উপস্থিতি আছে, এরকম জায়গাতে কিন্তু এই গাছটা হয়। টবে লাগালে যেটা খেয়াল রাখতে হবে, মাটি যেন সবসময় একটু ভেজা ভেজা থাকে। আর একটা ব্যাপার হচ্ছে, এই কয়েন প্ল্যান্ট কিন্তু শুধুমাত্র পানিতেও হয়, যেখানে কোনো মাটি না থাকলেও চলে। তবে এটা একেবারে ইনডোর প্ল্যান্ট না, চাইলে আপনারা জানালার ধারে রাখতে পারেন, যেখানে আলো আসবে বা বাতাস আসবে সেই জায়গাতে রাখলেও কিন্তু হবে। আমি দুইটা টব কিনেছি, তো দুইটা টবের মধ্যে দুই ধরনের গাছ লাগাচ্ছি। একটাতে এই কয়েন প্ল্যান্ট লাগাবো, আর একটাতে লাগাবো পুদিনার ডাল।
ব্যাস হয়ে গেছে।
গাছগুলো নিয়ে আসার পর দুদিন পড়েছিল, লাগাতে পারিনি, তাই একটু ঝেমড়ে গেছে, কিন্তু মরে যায়নি। তবে ছোট ছোট কিছু গাছ ছিল যেগুলো মরে গেছে, কারণ পানি দেওয়া ছিল না। তবে আশা করছি এগুলো শেকড় বাকড় যেহেতু একদম তাজা আছে আর নিচে মাটি ছিল, তাই এগুলো সুন্দরভাবে হবে। কয়েন প্ল্যান্ট আমি দুটা টবে লাগিয়েছি, একটা প্লাস্টিকের টবে আর একটা মাটির টবে। মাটির টবটা আমি পরে দেখাবো। আর এই যে আমার কয়েন প্ল্যান্ট লাগানো শেষ, এখন একটু পানি দিয়ে নিচ্ছি। আর যে মাটিটাতে লাগিয়েছি মাটিটা কিন্তু ঝুরঝুরে ছিল, খুব ভালো একটা মাটিতে লাগিয়েছি। আর আরেকটা গাছ লাগানোর জন্য এই মাটিটা রেডি করছি, এটাতে আমি পুদিনার ডাল লাগিয়ে দেবো। পুদিনা পাতা খেতে কিন্তু অনেক ভালো লাগে, আমার মনে হয় আমার মতো অনেকেই পছন্দ করেন পুদিনা পাতার চা বা পুদিনা পাতার ভর্তা, পুদিনা পাতার বড়া, অনেক কিছুই এই পাতাটা দিয়ে খাওয়া যায়। এক সময় আমার ছাদ বাগানে এত ছিল, কিন্তু গরমে রোদে আর পানির অভাবে মারা গেছে, কারণ গরমে কিন্তু এটা গাছ হতে চায় না। সরাসরি রোদ পেলে এই গাছটা ঝেমড়ে যায় বা মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। এই গাছটা একটু আলো ছায়ার মতো পরিবেশে রাখ, এই গাছটা একটু আলো ছায়ার মধ্যে আর যেখানে একটু বাতাস আসবে সেখানে রাখলে কিন্তু গাছটা আশা করি ভালো হবে। পুদিনা পাতার ডালগুলো একটু মুষড়ে গেছে, কারণ পানি পায়নি। দেখা যাক, লাগিয়ে দিচ্ছি খুব ভালোভাবে হয় কিনা, হলে তো খুবই ভালো লাগবে, আর যদি হয় অবশ্যই আপনাদের সাথে আমি এটা শেয়ার করব। আর এই যে আমার পুদিনার ডাল লাগানো শেষ, আর আমার কয়েন প্ল্যান্টের গাছও লাগানো শেষ। গাছপালার সাথে থাকলে অনেকটা সময় ভালো কাটে। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে জানাতে কিন্তু ভুলবেন না। আপনাদের কমেন্ট পেলে আমার ভীষণ ভালো লাগে। একটা সুন্দর জিনিসের পেছনে কিন্তু অনেকটা পরিশ্রম থাকে। এই যে তার নমুনা, আর বাদবাকি কয়েন প্ল্যান্টগুলো এই টবে লাগিয়েছি।